হেই জর্দা দিয়ে খেয়েছি পান, প্রাণ খুলে নাগর গাইব রে গান।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে প্রেক্ষাগৃহে আসছে জনপ্রিয় চিত্রনায়িকা সাদিকা পারভীন পপি অভিনীত সিনেমা ডাইরেক্ট অ্যাটাক।
ওকে মারা যাবে না।
বছর ধরে আটকে থাকা সিনেমাটি আগামী ১৭ অক্টোবর দেশ জুড়ে মুক্তি পাবে বলে নিশ্চিত করেছেন পরিচালক সাদিক সিদ্দিকী। তিনি বলেন, বেশ কয়েকবার সিনেমাটির মুক্তির পরিকল্পনা করেও শেষ মুহূর্তে পরিস্থিতির কথা বিবেচনা করে সিদ্ধান্ত থেকে সরে আসতে হয়েছিল। এবার মুক্তি পাবে, এটাই চূড়ান্ত। তাছাড়া আড়ালে থাকা পপির অপেক্ষাতেও ছিলেন তিনি। আর অপেক্ষা করতে চান না, যে কারণে মুক্তির সিদ্ধান্ত নিয়েছেন। এ প্রসঙ্গে পরিচালক সাদিক সিদ্দিকী বলেন, অনেক আগেই সিনেমাটির মুক্তির অনুমতি পেয়েছিলাম। ভেবেছিলাম পপিকে নিয়েই প্রচার প্রচারণা করে সিনেমাটি মুক্তি দেব। এতদিন ওর অপেক্ষায় ছিলাম, তবে সেটা আর হচ্ছে না।
হাওয়াতে উড়ি, নেই কোনো বাধা, আজ যা খুশি করি।
পপির সঙ্গে আমার যোগাযোগ নেই, ও সবকিছু থেকে নিজেকে গুটিয়ে নিয়েছে, যে কারণে এখন একাই সবকিছু করতে হবে।
হচ্ছিল আমি সীমাহীন, কুল কিনারাহীন এক সাগরে ডুবে যাওয়া জাহাজের নাবিক।
জানা গেছে, সমাজের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের গল্পে নির্মিত হয়েছে ডাইরেক্ট অ্যাটাক। এতে একজন পুলিশ কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছেন পপি, তার সঙ্গে আমিন খান। ২০১৮ সালের ফেব্রুয়ারিতে এফডিসিতে আইটেম গান দিয়ে সিনেমাটির শুটিং শুরু হয়। সিনেমায় ২ বছরের বিরতি শেষে ডাইরেক্ট অ্যাটাকের মাধ্যমে নতুন করে কাজে ফিরেছিলেন পপি। তবে এই সিনেমার শুটিং শেষে পুরোপুরি নিজেকে আড়াল করে নেন এই নায়িকা। হয়েছেন সংসারী। বর্তমানে স্বামী ও সন্তান নিয়ে ব্যস্ত সময় কাটছে তার। সম্প্রতি ঘোষণা দিয়েছেন তিনি প্রযোজনায় ফিরবেন। ডাইরেক্ট অ্যাটাক সিনেমায় পপি ও আমিন খান ছাড়াও অভিনয় করেছেন চিত্রনায়ক মামুনুল হাসান ইমন, আনিক রহমান অভি, চিত্রনায়িকা শিরিন শিলা প্রমুখ। সিনেমাটি প্রযোজনা করেছে আনন্দবাজার মাল্টিমিডিয়া।